আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব যারা 2024-25 শিক্ষাবর্ষে অনার্স প্রথম বর্ষে ভর্তির জন্য আবেদন করেছেন কুমিল্লা গভর্নমেন্ট কলেজ অর্থাৎ কুমিল্লা সরকারি কলেজে যারা ভর্তির জন্য প্রাথমিক আবেদন করেছেন, সেই প্রাথমিক আবেদনে যে 700 টাকা প্রাথমিক আবেদন ফি, সেই 700 টাকা প্রাথমিক আবেদন ফি কীভাবে পরিশোধ করবেন, পেমেন্ট করবেন, সে বিষয়টা বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ বিষয়টা দেখার আগে যারা এখনো পর্যন্ত SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে বিভিন্ন আবেদনের বিষয় এবং বিভিন্ন আবেদনের নিয়ম সম্পর্কে জানার জন্য অবশ্যই SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। তো চলুন দেখে আসা যাক যে কুমিল্লা গভর্নমেন্ট কলেজ অর্থাৎ কুমিল্লা সরকারি কলেজে ভর্তির জন্য যে আবেদন ফর্ম পূরণ করেছেন সে আবেদন ফর্মের টাকা কিভাবে পরিশোধ করবেন সে বিষয়টা দেখে আসা যাক। তো প্রথমে আপনাদের sbl.com.bd তো এই লিঙ্কে প্রবেশ করতে হবে। তো এই লিঙ্কে প্রবেশ করলে এমন একটা ইন্টারফেস সামনে আসবে, সেখান থেকে আপনারা ন্যাশনাল ইউনিভার্সিটি ফি এটাতে ক্লিক করবেন। তো ন্যাশনাল ইউনিভার্সিটি ফি এটাতে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন যে অ্যাপ্লিকেশন ফি। তো অ্যাপ্লিকেশন ফিতে ক্লিক করার পরে এটা এরকম একটা পেজ আসবে। তো এই পেজ থেকে আপনারা এখানে অনার্স টিক মার্ক দিবেন। অনার্সে টিক মার্ক দেওয়ার পরে আপনারা এখানে যে ইয়ারটা এখানে সিলেক্ট করবেন, ফার্স্ট ইয়ার। যেহেতু আপনারা প্রথম বর্ষে ভর্তির জন্য আবেদন করবেন সেক্ষেত্রে আপনারা এখানে ফার্স্ট ইয়ারটা সিলেক্ট করবেন। তো ফার্স্ট ইয়ার সিলেক্ট করার পরে যে কলেজ, আপনি কোন কলেজের ফর্মটা পূরণ করেছেন, তো অবশ্যই আপনারা ফর্ম পূরণ করার সময় এরকম একটা ফর্ম পেয়েছেন। তো কোন কলেজে ফর্ম পূরণ করেছেন সে কলেজটা এখানে সিলেক্ট করবেন। তো কুমিল্লা গভর্নমেন্ট কলেজ, তো কুমিল্লা গভর্নমেন্ট কলেজ এখানে সিলেক্ট করার পরে অ্যাডমিশন রোল, তো অ্যাডমিশন রোলের এখানে আপনারা অ্যাডমিশন রোলের এই জায়গায় আপনারা যখন ফর্ম পূরণ করেছেন, ফর্ম পূরণ করে একটা PDF file আপনারা ডাউনলোড করেছেন, ডাউনলোড করে প্রিন্ট আউট করেছেন, তখন ঠিক এরকম একটা পেজ আপনারা পেয়েছেন। তো এরকম পেজের উপরে এখানে অ্যাপ্লিকেশন আইডি যেটা আপনারা পেয়েছেন, তো অ্যাপ্লিকেশন আইডিটা আপনারা অ্যাডমিশন রোলের এখানে লিখে দিবেন। তো অ্যাডমিশন রোলের এখানে অ্যাপ্লিকেশন আইডিটা লেখার পরে আপনার যে নাম, সে নামটা এখানে লিখবেন এবং আপনি আবেদনের সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সে মোবাইল নাম্বারটা এখানে সঠিকভাবে লিখে দিবেন। তো লিখে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে 700 টাকা, যে 700 টাকা আপনি পরিশোধ, তো সে 700 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। তো 700 টাকা পেমেন্ট করার জন্য আপনাকে অবশ্যই এখানে যে নেক্সট অপশন আছে, নেক্সট অপশনে ক্লিক করলে আপনার ও আরেকটা পেজে নিয়ে যাবে। সেই পেজ থেকে আপনাকে যে কোন মাধ্যমে আপনি টাকাটা পেমেন্ট করতে চাচ্ছেন সে বিষয়টাকে আপনাকে ওখানে দেখাতে হবে। তো মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে, বিকাশ, নগদ, রকেট, এক্ষেত্রে টাকা পরিশোধের জন্য আপনারা ওখান থেকে যদি বিকাশে পেমেন্ট করেন তাহলে বিকাশটা সিলেক্ট করবেন, আর যদি নগদে পেমেন্ট করেন তাহলে নগদটা সিলেক্ট করবেন। যেটাতে পেমেন্ট করবেন সেটার উপরে ক্লিক করার পরে আপনাদের আরেকটা পেজে নিয়ে যাবে। সেই পেজে আপনাদের যে নাম্বার থেকে আপনারা টাকাটা পেমেন্ট করবেন সেই নাম্বারটা আপনাদের লিখতে হবে। লেখার পরে সেই নাম্বারে আপনাদের একটা ওটিপি কোড যাবে। সেই কোডটা দেওয়ার পরে আপনার বিকাশের পিন নাম্বার বা নগদের পিন নাম্বার, যেটা আপনি যে অ্যাকাউন্ট থেকে পেমেন্ট করবেন সেই অ্যাকাউন্টের যে পিন নাম্বার, সেই পিন নাম্বারটা দিয়ে নেক্সটে ক্লিক করার পরে আপনাকে অবশ্যই একটি পে স্লিপ দিবে, সে পে স্লিপটা আপনাকে ডাউনলোড করতে হবে এবং ডাউনলোড করে প্রিন্ট আউট করতে হবে। তাহলে আপনার আবেদনের যে 700 টাকা পরিশোধ করবেন, সে আবেদনের 700 টাকা পরিশোধ করার প্রসেসটা কমপ্লিট হবে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা কুমিল্লা গভর্নমেন্ট কলেজ সরকারি কলেজে, কুমিল্লা সরকারি কলেজে আপনারা অনার্স প্রথম বর্ষে ভর্তির যে প্রাথমিক আবেদন ফি 700 টাকা জমা দিবেন, সে 700 টাকা কিভাবে জমা দিবেন সে বিষয়টা আশা করি বুঝতে পেরেছেন। তো যদি বুঝতে সমস্যা হয় তা ভিডিওটা রিপ্লে করে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারবেন। তো এ ছিল আজকের আলোচনার বিষয়, আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন আবেদনের বিষয় সম্পর্কে জানার জন্য আপনারা অবশ্যই SR TIS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।